সন্দেশখালির মহিলারা সুরক্ষিত নয়, আন্দোলনমুখী হয়েছে, তাদেরকে কণ্ঠ রোধ করার জন্যে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রাতের অন্ধকারে তাদেরকে চাপ দেওয়া হচ্ছে।
বর্তমান যে সন্দেশখালি, সেখানকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে সবাই নাকি মনে করতো ভালো মানুষ, দান ধ্যান করে, গরিব অসহায় মানুষদেরকে দেখে। কিন্তু এখন যে সন্দেশখালিতে শাহজাহান বেপাত্তা, তার কোনো খোঁজ নেই। এখন সেই সন্দেশখালির মা বোনেরা বলছে তাদেরকে রাতের বেলা ডাকা হতো, না গেলে মারধর করা হতো, তাদেরকে রাতে পার্টি অফিসে এনে বন্ধ করে রেখে দুদিন তিন দিন পর তাদেরকে বাড়ি পাঠানো হতো। তাহলে কি এই সন্দেশখালির এই যে বেতাজ বাদশাহ, এই যে ভালো মানুষের মুখোশ পড়েছিল এতদিন, কি বলবেন?
সন্দেশখালির যে রাজনীতি, সেটা বর্তমান পশ্চিমবাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ প্রত্যক্ষ করেছেন। সেখানকার মা বোনেরা কতটা সুরক্ষিত ছিলেন দু হাজার এগারো থেকে আর এই দু হাজার চব্বিশ পর্যন্ত, সেটা আজকে বর্তমান পশ্চিমবঙ্গের জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। সেখান থেকে এক মা আর্তনাদ করে বলছেন যে এই সন্দেশখালির মহিলারা সুরক্ষিত নয়। দিনের বেলা বেদাত বাদশাহ শাহজাহানের নির্দেশে তার যে কেডার গুন্ডা বাহিনী বাড়ি বাড়িতে পাঠানো হতো, কোন বাড়িতে সুন্দর বউ আছে, এবং তাদের নাম্বার কালেক্ট করে রাত বারোটার পরে কল করা হতো এবং রাতের অন্ধকারে তাদেরকে পার্টি অফিসে জোর করে তুলে নিয়ে গিয়ে তাদের নিজেদের শারীরিক চাহিদা মেটাতো এবং আমাদের মা বোনেদের যে ইজ্জত সেটা লুণ্ঠিত করত। এবং এক মা ওখান থেকে বলছেন যে ভোরের বেলা আমাদের ছেড়ে দেওয়া হতো। তাহলে বলতে হবে যে আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের যে মহিলারা সুরক্ষিত নয়। আমরা দেখেছি একের পর এক নারী নির্যাতনের ঘটনা। আমরা কি দেখেছি? কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে কামদুনি, কামদুনি থেকে কাকদ্বীপ, একের পর এক গণধর্ষণের শিকার হয়েছেন আমাদেরই এই পশ্চিমবাংলার মা বোনেরা, মহিলারা। তারা আজ অবধি কোনো বিচার পায়নি। কামদুনি আজও তার বিচার সঠিকভাবে পায়নি। আজ কামদুনিতে যারা দোষী ছিল তারা কিন্তু বেকসুর খালাস হয়ে গেছে। তাহলে আমাদের আইনি ব্যবস্থা কতটা আমাদের প্রশাসন কতটা কাজ করছে সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে পরিষ্কার। আজকে বলছেন ওখানকার আমাদের সন্দেশখালির মা বোনেরা বলছেন যে গত দশ বছরে যা ঘটেছে সন্দেশখালিতে, আজকে শাহজাহান যদি বেপাত্তা না হতো এখনও ওই সন্দেশখালির মানুষদের, মহিলাদের উপরে এখনও নির্যাতনের মাত্রা চলেই থাকতো, এখনও রাত বিতে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এবং আজকের যে সমস্ত মহিলারা ওখানে আন্দোলনমুখী হয়েছে তাদেরকে কণ্ঠরোধ করার জন্যে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রাতের অন্ধকারে তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তাহলে দিনের বেলা এফআইআর করতে বলা হচ্ছে, রাত্রের বেলা চাপ দিয়ে তাদেরকে তুলতে বলা হচ্ছে। তাহলে এই একের পর এক যে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে। আমরা কি দেখেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারোর আগে যদি কোনো মহিলা ধর্ষিত হতো বা কোনো নির্যাতন হতো উনি নিজে সেই স্পটে চলে যেতেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তিনি নীরব আছেন, প্রশাসন ব্যর্থ সামাল দিতে। একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, গতকাল হাইকোর্টের নির্দেশে একশো চুয়াল্লিশ ধারা তোলার কথা বলা হয়েছে।